হ্যালো ফ্রেন্ডস, আমি রিয়া, আবার তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কালকে ঈদের দিন গেছিলো, তো একটা দিন ছুটি পেয়েছি। তো ছুটি পেয়েছি বলে বেরাতে তো হবেই একটু, যখন শরীরটা ভালো থাকে, মন তাজা থাকে, তো না বেরিয়ে থাকা যায়, সেটা যে কোনো কাজই হোক, বাজার হোক আর যাই হোক। তো মোস্ট প্রবাবলি আমার বাজার দোয়াজারই হয়, তো কালকে এমনিই বেরিয়েছি। তো চলে গেছি সোজা বার্গার কিংয়ে। বার্গার কিংয়ে গিয়ে আমি বলছি তুমি অর্ডার দাও। তো এই বার্গার কিংটা নতুন খুলেছিল, যেই ভিডিওতে দেখবে হর্সের ছবি, ওইটা ওখানে আমরা গেছিলাম। এটা নতুন ওপেন হয়েছে, তো ভালোই সাজিয়েছে আর বড়ই আছে, বেশ অনেক স্পেস আছে জায়গাটায়, তো ভালোই। তো একটা অর্ডার করছিলাম, আমি বলছি আমরা ততক্ষণ উপরে গিয়ে চুপচাপ বসি, তুমি অর্ডার করো, কারণ এ ছোটাছুটি করছে প্রচণ্ড মনা, তো নিয়ে চলে গেছে। ও তো বসার পাত্র না, ও এদিক ওদিক ছোটাছুটি করছে, ওকে এদিকে দেখছি ওদিকে দেখছি, দেখি এখানে সামনে দাঁড়িয়ে আছে। তো তারপরে কি করবো, অবশ্যই গেছি একটুখানি ক্যামেরা নিজের মুখ মুখ দেখে নিলাম, না দেখলে হয় এসব জিনিস, এগুলো দেখে নিয়ে একটু এত কষ্ট করে সাজিয়ে গুছিয়ে নিজেকে তো একটু ভালো রাখতে হবে, তাই একটু দেখে নিলাম চেক করে। তারপর যথারীতি ওর বাবা এসে গেছে, বাবা কোলে নিল, কোলে নিয়ে এদিক ওদিক একটু ঘুরিয়ে নিল, ঘুরে ওকে বসাবার চেষ্টা করলো, কিন্তু যা হয় অ্যাজ ইউজুয়াল, ও বসার পাত্র নয়, বসবে না, ও ছোটাছুটি করবে। তারপর ছোটাছুটি করতে করতে ও ওয়েট করতে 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 আমাদের এসে গেছে, আমাদের মিল্ক এসে গেছে, তো মিল এসে গেছে। তো দুটো বার্গার ফ্রেঞ্চ ফ্রাইজ মনার জন্য অর্ডার করেছিল। তারপরে ও কোল্ড ড্রিঙ্কস খাবে বলে কোল্ড ড্রিঙ্কস, কারণ আমি অতটা ঠান্ডা ভালো লাগে না, অতটা অ্যাভয়েড করেই চলি, খুব ইসে না হলে। তো ও আমি কারণ সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম, তো আমার খুব খিদে পেয়ে গেছে, আমি বলছি তাড়াতাড়ি চলো আমি খাবো, খুব খিদে পেয়ে গেছে। তো দেখো খাবার পেয়েই আমি কীরকম খাচ্ছি, খিদে পাচ্ছে বলে এত। আর মনা তো ফ্রেঞ্চ ফ্রাইস খাচ্ছে, ওকে মোবাইল দিয়ে বসিয়ে দিয়েছি, কারণ একটু মোবাইলটা দেখলেই একটুখানি বসবে, জানি বাজে অভ্যাস, তাও দিতে হবে না তো খেতে দেবে না। তো ওকে একটা মোবাইল দিয়ে তারপর ফ্রেঞ্চ ফ্রাইস দিয়ে ওকে একটা করে দিচ্ছি, ও খাচ্ছে, আর আমরাও খেয়ে নিয়েছি ততক্ষণে। এবার খেয়ে দিয়ে আমার না তখন না কি একটু ইসে করছিলো উইংস খেতে, বা ওই যে কুরকুরে টাইপের যেটা হয়, তো ওটা তো বার্গার কিংয়ে পাওয়া যায় না, তো আমরা চলে গেছি কেএফসিতে। তো কেএফসিতে চলে গিয়ে কেএফসিতে অর্ডার দিলাম বাকেট, তো অর্ডার দেওয়ার পরে বাকেট এসে গেছে, তো আমরা ওখানটায় খেয়ে নিয়েছি। তো খেয়ে নিয়ে আমাদের না পেট পুরো টাইট হয়ে গেছিলো, মানে ডিনার টাইপেরই হয়ে গেছিলো। তারপরে আমরা রাস্তা দিয়ে আসতে গিয়ে বাজারটা আর আমার ফ- ভিডিওতে তোলা হয়নি, তো একটু বাজার করে নিলাম, সবজি বাজার। আমার এইসব জিনিস আবার থাকবে না হতে পারে, সংসারী মানুষ বলে কথা, বাজার এইসব অ্যাড তো থাকবেই, যতই ছুটিতে ঘুরতে যাই না কেন। তো বাজার মাজার করে তারপর বাড়িতে আসলাম, বাড়িতে এসে সোনার জিনিসগুলো একটু খুলে নিলাম, কারণ একটু দূরে মুভি যাব, তো রাত্রি আস্তে আস্তে একটা দেড়টা বেজে যাবো, তো আমার একটু ভয়ই লাগছিলো। তো এই কারণে আমি একটু যা যা জুয়েলারিগুলো একটু ছিল খুলে নিলাম। খুলে নিয়ে মনার জন্য দুধটা ওর বাবা গরম করে বোতলে পুরে নিল, তারপর গরম করে নিয়ে চলে গেছে, কারণ আমাদের অতটা পেট ফুল ছিল তো আমরা খাইনি, ঘরে খাবার ছিল, তো আমরা তারপর চলে গেছি। আজকে ওর বাবা বলছিলো চলো বড়ে মিয়া ছোটো মিয়া দেখবা, তো ওই মুভিটা দেখতে গেছে, ওটা নাকি খুব ভালো এসেছে, অ্যাকশন মুভি। তো আমরা যথারীতি চলে গেছি। আমাদের শো টাইম ছিল সাড়ে দশটায়, তো আমাদের একটু ঢুকতে দেরি হয়ে গেছে, অলরেডি স্টার্টিং হয়ে গেছে শো।
আমরা ওই পনেরো কুড়ি মিনিটের মতোই দেরি হয়ে গেছিলাম। বাচ্চা নিয়ে বাচ্চা নিয়ে তো হবেই লেট লুট। তো দেখো শোটা শুরু হয়ে গেছে, আমরা বসার সিটের দিকে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ দেখো মুভিটা মুভিটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে, তোমরা গিয়ে অবশ্যই দেখতে পারো। অ্যাকশন মুভি, অক্ষয় কুমার আছে, তারপর ওটা কী বলে জ্যাকি শ্রফের ছেলে আছে, নায়িকা সেরকম ঠিকই আছে, নায়িকা শত্রুঘ্ন সিনহার মেয়ে আছে, নাম ভুলে গেছি আমি অনেকের। যাই হোক, ব্যাপক হয়েছে মুভিটা, আমার পার্সোনালি খুবই ভালো হয়েছে, তোমরা গিয়ে দেখতে পারো। তো আমি এটা মুভিটা খুবই এনজয় করেছি, মুভিটা ভালোই লেগেছে, ঠিক আছে। তো তারপর আমাদের সিনেমা শেষ হয়ে গেল, রাত অনেক হয়ে গেছে, এবার বাড়ি যাব, গিয়ে ড্রেস মেস চেঞ্জ করে ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো টাটা, বাই বাই। আর তোমরা পারলে মুভিটা দেখে এসো, খুবই ভালো হয়েছে। তো আজকের মতো tata, bye bye, good night. আবার কোনো ভ্লগে দেখা হবে।